মরহুম শহীদ সাঈদীর আলোচনা সভা থেকে দাবি করতে পারি, যারা অন্যায়ভাবে আল্লামা সাঈদীকে হত্যা করেছে তাদের বিচার এই বাংলার জমিনে আমরা দেখতে চাই। আপনারা কি তার বিচার চান? আমি ব্যক্তিগতভাবে যাকে অন্যায় করে হত্যা করা হয়েছে তার বিচার চাই, তার বিচারের ব্যবস্থা আমরা করতেও চাই। শেষ পর্যন্ত সুস্থ মানুষ, তিনি অসুস্থ না, যেই কারাগারে ছিলেন তিনি, সেই কারাগারের পরিচালক জেল সুপার যিনি, তিনি পরে এই কথাটি বলেছেন কোনো এক জায়গায় যে তিনি তো অসুস্থ ছিলেন না, তিনি সুস্থ মানুষ ছিলেন, কিন্তু আমি উপর থেকে আদিষ্ট হয়ে চাপের কারণে এই সুস্থ মানুষটিকে অসুস্থ বানায়ে চিকিৎসার নামে বাইরে পাঠিয়েছিলাম। ওনাকে বাইরে পাঠানোর সাথে সাথে ওনার যে থাকার জায়গা, ওনার বেড টেড গুছিয়ে আমরা গায়েব করে দিয়েছিলাম। এতে আমরা বুঝেছিলাম আল্লামা সাঈদীকে পাঠানো হলো, হয়তো তিনি আর ফিরে আসবেন না। আমরা কি দেখলাম? তাকে একটা গাড়ি থেকে নামানো হলো, গোটা পৃথিবীকে মাতিয়ে, গোটা পৃথিবীর ইমানদারদেরকে মাতিয়ে এত সুন্দর চমৎকার একটা হাসি আল্লামা সাঈদী দিলেন। যদি তিনি অসুস্থই হতেন, 13 বছর জেল খাটার পরে এত সুন্দর হাসি তিনি দিতে পারতেন? আমার ভাইরা, সেই হাসিটি শেষ হাসি। গোটা পৃথিবীকে তিনি কাঁদিয়ে নিজে হেসে দুনিয়ার বুক থেকে বিদায় নেওয়ার জন্যই হাসপাতালে তিনি গেলেন। তাকে হাসপাতালে ভর্তি করা হলো। ডাক্তাররা পরিকল্পনা করে যেই ইঞ্জেকশনটা দিলে তারে দুনিয়ার বুক থেকে বিদায় করা যায়, সেই ইঞ্জেকশনটা দিলেন আর তিনি ঢলে পড়লেন। তারপরেই আমরা আল্লামা সাঈদীকে হারালাম। এভাবে পরিকল্পিত একটা ক্লিনিক্যালি হত্যা তাকে করা হয়েছে।
বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, শিক্ষাবিদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী কুষ্টিয়া জেলা শাখার সম্মানিত মুহতারাম আমির অধ্যাপক মাওলানা আবুল হাশেম চাচা, আমি তাকে তার মূল্যবান নসিহত পেশ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا. صدق الله العظيم.
কুষ্টিয়া জেলা ওলামা বিভাগ কর্তৃক আয়োজিত গোটা পৃথিবীর তৌহিদি জনতার প্রাণের স্পন্দন, শত শত অমুসলিমকে, অমুসলিম যার হাতে ইসলাম গ্রহণ করে নিজেদের জীবনকে ধন্য করেছেন, সেই আমাদের শ্রদ্ধেয় রাহবার শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর জীবন ও কর্ম বিষয়ক আলোচনা এবং দোয়া মাহফিলের সম্মানীয় সভাপতি, সুপ্রিয় সঞ্চালক, সম্মানিত মঞ্চে উপস্থিত অতিথিবৃন্দ এবং আমার সামনে বসা আমার অত্যন্ত শ্রদ্ধেয় সম্মানীয় দ্বীনি আন্দোলনের প্রাণপ্রিয় সাথী ভাইরা, সম্মানিত সংবাদকর্মী ভাইরা, প্রশাসনের ভাইরা, আরও আশেপাশে যারা দাঁড়িয়ে আছেন দোকানপাটে, সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাইরা, অনেক আলোচনা হয়েছে, আলোচনা আপনারা শুনেছেন, আমি খুব বেশি সময়ও পাবো না। তো প্রথমেই আপনাদের সবাইকে সাথে করে একবার আল্লাহর শুকরিয়া আদায় করতে চাই, আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইরা, আল্লাহর শুকরিয়া আমাদেরকে আদায় না করার কোনো পথ দেখছি না, করতেই হচ্ছে। এইরকম খোলা মাঠে কথা বলতে পারতেছি, এই যে সুযোগ কে দিলেন আমাদেরকে? আলহামদুলিল্লাহ, যে আল্লাহ তাআলা সুযোগ করে দিলেন, আমরা এটা আলহামদুলিল্লাহ বলে যেভাবে তার শুকরিয়া আদায় করব, আর এই সুযোগটা যিনি আমাদেরকে দিলেন, এই সুযোগের সদ্ব্যবহারের মাধ্যমেও আমরা আল্লাহর শুকরিয়া আদায় করব। আলহামদুলিল্লাহ। আমার কথা মনে হয় বুঝতে পেরেছেন। আলহামদুলিল্লাহ বলাও আল্লাহর শুকরিয়া আদায় করা। আর এই যে সুযোগ আল্লাহ তাআলা দিলেন, সময় দিলেন, এই সময় এবং সুযোগের সৎ ব্যবহার, এর মাধ্যমেও কার শুকরিয়া আদায় করব? আল্লাহর শুকরিয়া আদায় করব। প্রিয় ভাইরা, যার সম্পর্কে আজকের এই আলোচনা সভা, সেই মহান মানুষটি সম্পর্কে আমার মতো খুবই ছোট্ট, খুবই ক্ষুদ্র, কোনো এলেম নাই, কালাম নাই, আমল নাই, জ্ঞান নাই, গরিমা নেই, সেই মানুষের ব্যাপারে আমি কথা বলবো এরকম সৎসাহস আসলে আমার অন্তরে নাই। আমি ব্যক্তিগতভাবে তাকে কাছে থেকে দেখার যে সুযোগ পেয়েছি, তার সঙ্গে কথাবার্তা বলার সুযোগে যতটুকু জানতে পেরেছি, মাদ্রাসায় পড়াকালীন সময়ে ভ্যানওয়ালারা ভ্যানে করে আইসক্রিম বিক্রি করতো আর তার ক্যাসেট বাজাইতো। সেই ক্যাসেটের পিছনে ঘুরে ঘুরে সেই ছোটোকাল থেকে তার ওয়াজ শুনে শুনে তার সম্পর্কে যতটুকু আমার ধারণা, তিনি আসলে অনেক বড় মাপের একজন মানুষ ছিলেন। আলহামদুলিল্লাহ। আমরা বাংলাদেশের মানুষ আসলে তাকে চিনতে পারিনি, তাই তার প্রতি হয়তো আমরা জুলুম করেছি।
মানুষটির মৃত্যুর পরে আমরা তাকে জানাজাটাও ঠিকমতো করতে দিতে পারি নাই। ঢাকায় তৌহিদি জনতা জানাজা করতে চেয়েছিল, পুলিশ করতে দেয় নাই। এরপরে পিরোজপুরে নিয়ে যায় জানাজা, সেটাও মানুষ একটু ভালোভাবে স্বাচ্ছন্দ্যে ইতমিনানের সাথে জানাজাটা করবে, সেটাও প্রশাসন করতে দেয় নাই। আর সারা দেশে রাস্তায় বিভিন্ন জায়গায় ব্যারিকেড দিয়ে দিয়ে গাড়ি ভাঙচুর, জ্বালাও পোড়াও, মারপিট ইত্যাদি করে যাতে জানাজায় কেউ অংশগ্রহণ না করে এর ব্যবস্থা করা হয়েছিল। তারপরও আল্লাহর এই প্রিয় গোলামের জানাজায় কি লোক খুবই কম হয়েছিল নাকি? খুব কম হয়েছিল? আলহামদুলিল্লাহ। জানাজা হয়ে গেল, আমরা কিছু তার ভক্ত যাকে খুবই ভালোবাসি আমরা জানাজায় গেলাম। জানাজায় যাওয়ার কারণে আমার কারোর ইমামতি চলে গেল, কারোর মাস্টারি চলে গেল, কারোর চাকরি চলে গেল, এরকম যায় নাই? বাংলাদেশ 95% মুসলমানের, পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মুসলমানের দেশ, এই বাংলাদেশে মানুষের মুসলমানের জানাজায় অংশগ্রহণ করার কারণে চাকরি গেছে, এ কথা কি আপনাদের বিশ্বাস হয়? ইমামতি গেছে দোয়া করার কারণে, এই কারণে কথা বিশ্বাস হয়? ভাই রে, তাহলে কতটা বড় জালেম হলে একজন মুসলমানের জানাজায় অংশগ্রহণ করার কারণে চাকরি চলে যেতে পারে। কত বড় জালেম ছিল এই স্বৈরাচারী সরকার, এ কথা কি আপনাদেরকে আর বুঝিয়ে বলার প্রয়োজন আছে? আমার ভাইরা, আল্লামা সাঈদী তার জানাজা বাংলাদেশে ঠিকমতো করতে না দিলেও গোটা পৃথিবীর দুই একজন মানুষের জানাজা, গায়েবানা জানাজা কাবা শরীফে হয়েছে, তার ভিতরে আল্লামা সাঈদীও একজন। আলহামদুলিল্লাহ। মদিনা শরীফে আল্লাহ রসুলের কবরের পাশে জানাজা হয়েছে আল্লামা সাঈদীর। আপনারা জানেন কিনা আমি জানি না, আল্লামা সাঈদী ছিলেন সেই মানুষ, এই পৃথিবীতে হাতে গোনা দুই চারজন মানুষকে সৌদি সরকার কাবা ঘরের ভিতরে প্রবেশের অনুমতি দিয়েছিলেন। আল্লামা সাঈদী তাদের একজন ছিল। আল্লাহু আকবার। এই ঘটনা আপনারা জানেন? দুই চারজন মানুষকে কাবা ঘরে প্রবেশের অনুমতি একদম ভিতরে, আল্লামা সাঈদী তাদের একজন ছিলেন। প্রতি বছর সৌদি রাষ্ট্রের পক্ষ থেকে আল্লামা সাঈদীকে হজ এবং উমরার জন্য বিশেষ বিশেষ মেহমান হিসাবে দাওয়াত দিতে এবং তিনি যেতেন। আল্লামা সাঈদী সেই মানুষ ছিলেন যার হাতে শুধু বাংলাদেশে নাই, গোটা পৃথিবীর বিভিন্ন প্রান্তরে আল্লাহর কোরআন শোনার কারণে, ইসলাম বোঝার কারণে বহু অমুসলিম ইসলাম গ্রহণ করে মুসলমান হয়েছে। এ কথাটাও তো ঠিক।
আল্লামা সাঈদী এমন একজন মানুষ যার ভিতরে আর বাইরে সব একই রকমের ছিল। আল্লামা সাঈদী সেই মানুষ ছিলেন যিনি জীবনে কোনোদিন অন্যায়ের কাছে মাথা নত করেন। আমার ভাই ইব্রাহিম খলিল মুজাহিদ বলতে যে বলতে পারে নাই, তাকে বন্দি অবস্থায় অনেক লোভনীয় প্রস্তাব তার কাছে দেওয়া হয়েছিল। তার অন্যতম একটা ছিল যে আপনি কেন জামাত ইসলামের মতো একটা দলে থাকবেন? এই বাংলাদেশে যত আপনার ফলোয়ার্স, যত আপনার হিতাকাঙ্ক্ষী শুভাকাঙ্ক্ষী, এত মানুষ আপনাকে ভালোবাসে, তা আপনি জামাত ইসলামের চাইতে একটা ভালো দল নিজেই পরিচালনা করতে পারেন। আপনি এই দলটা বাদ দেন, আপনি আরেকটা দল করেন, আমরা আপনাকে সহযোগিতা করব। আল্লামা সাঈদী সেদিন যা বলেছিলেন আমরা পরে শুনেছি, তার কাছাকাছি যারা ছিল তাদের মুখ থেকে শুনেছি। তিনি বলেছিলেন, ভাইরে, তোমরা যারা আমার এই লোভনীয় প্রস্তাব দিচ্ছ, আমার এত মান ইজ্জত সম্মানের কথা বলছো, এই সকল সম্মান আর মান ইজ্জত যা কিছু আমার আল্লাহ আমাকে দান করেছেন, এটা আর কোনো কারণে নয়, শুধু এই জামাত শিবিরের সাথে থাকার কারণে আল্লাহ আমার ইজ্জত বাড়াই দিয়েছে। সুবহানাল্লাহ। তো তোমরা যদি আমার 14 বারও ফাঁসি দাও, অন্তত আমি এই দলটা ছাড়তে পারবো না। এ কথা তিনি বলে ওদের প্রস্তাব ফিরিয়ে দিয়েছিলেন। আরও অনেক প্রস্তাব ছিল, আমাদের সকল নেতাদের কাছেই অনেক প্রস্তাবনা ছিল, শুধু তারা একটু মেনে নিলেই একজনেরও ফাঁসি হতো না, একজনেরও ফাঁসি হতো না, তাদের জেলখানায়ও পচা লাগতো না, কিন্তু তারা অন্যায়ের কাছে মাথা নত করেননি। আল্লামা সাঈদীও অন্যায়ের কাছে মাথা নত করেননি। তার যেহেতু ফাঁসির দণ্ডাদেশ মওকুফ করে আমৃত্যু জেল ডাকা হয়েছিল, তাকে যেহেতু আর ফাঁসি দেওয়া যাবে না, এই জন্য তাকে কি করে মারা যায় তার কৌশল সরকার একের পর এক আঁটছিল, পরিকল্পনা করছিল। শেষ পর্যন্ত সুস্থ মানুষ, তিনি অসুস্থ না, যেই কারাগারে ছিলেন তিনি, সেই কারাগারের পরিচালক জেল সুপার যিনি, তিনি পরে এই কথাটি বলেছেন কোনো এক জায়গায় যে তিনি তো অসুস্থ ছিলেন না, তিনি সুস্থ মানুষ ছিলেন, কিন্তু আমি উপর থেকে আদিষ্ট হয়ে চাপের কারণে এই সুস্থ মানুষটিকে অসুস্থ বানায়ে চিকিৎসার নামে বাইরে পাঠিয়েছিলাম। ওনাকে বাইরে পাঠানোর সাথে সাথে ওনার যে থাকার জায়গা, ওনার বেড টেড গুছিয়ে আমরা গায়েব করে দিয়েছিলাম। এতে আমরা বুঝেছিলাম আল্লামা সাঈদীকে পাঠানো হলো, হয়তো তিনি আর ফিরে আসবেন না। আমরা কি দেখলাম? তাকে একটা গাড়ি থেকে নামানো হলো, গোটা পৃথিবীকে মাতিয়ে, গোটা পৃথিবীর ইমানদারদেরকে মাতিয়ে এত সুন্দর চমৎকার একটা হাসি আল্লামা সাঈদী দিলেন।
যদি তিনি অসুস্থই হতেন, 13 বছর জেল খাটার পরে এত সুন্দর হাসি তিনি দিতে পারতেন? আমার ভাইরা, সেই হাসিটি শেষ হাসি। গোটা পৃথিবীকে তিনি কাঁদিয়ে নিজে হেসে দুনিয়ার বুক থেকে বিদায় নেওয়ার জন্যই হাসপাতালে তিনি গেলেন। তাকে হাসপাতালে ভর্তি করা হলো। ডাক্তাররা পরিকল্পনা করে যেই ইঞ্জেকশনটা দিলে তারে দুনিয়ার বুক থেকে বিদায় করা যায়, সেই ইঞ্জেকশনটা দিলেন আর তিনি ঢলে পড়লেন। তারপরেই আমরা আল্লামা সাঈদীকে হারালাম। এভাবে পরিকল্পিত একটা ক্লিনিক্যালি হত্যা তাকে করা হয়েছে। আজকে এই সমাবেশ থেকে, মরহুম শহীদ সাঈদীর আলোচনা সভা থেকে দাবি করতে পারি, যারা অন্যায়ভাবে আল্লামা সাঈদীকে হত্যা করেছে তাদের বিচার এই বাংলার জমিনে আমরা দেখতে চাই। আপনারা কি তার বিচার চান? আমি ব্যক্তিগতভাবে যাকে অন্যায় করে হত্যা করা হয়েছে তার বিচার চাই, তার বিচারের ব্যবস্থা আমরা করতেও চাই।